আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। যৌন আকাঙ্ক্ষা বৃদ্ধি এবং দ্রুত বীর্যপাত থেকে মুক্তির মহা ঔষধ এটি। যৌন আকাঙ্ক্ষা বৃদ্ধি এবং দ্রুত বীর্যপাত থেকে মুক্তির মহা ঔষধ এটি। প্রিয় দর্শক, আপনারা আমার হাতে যে ঔষধটি দেখতেছেন এটির নাম লিবিডেক্স। ভালো করে খেয়াল করুন, বাংলায় লেখা আছে লিবিডেক্স, ইংলিশে লেখা আছে লিবিডেক্স। ভালো করে খেয়াল করুন, লিবিডেক্স। এই লিবিডেক্স প্রস্তুতকারক কোম্পানি হামদর্দ ল্যাবরেটরিজ ওয়াকফ বাংলাদেশ, মানে হামদর্দ কোম্পানি এই ঔষধটি বা এই মেডিসিনটি প্রস্তুতকারক। এটি ড্রাগসের অনুমোদন রয়েছে, মানে ঔষধ প্রশাসন অধিদপ্তরের অনুমোদন রয়েছে, তাই কোনো প্রকার কোনো সাইড এফেক্ট নাই, পার্শ্ব প্রতিক্রিয়া নেই। এটি ইউনানি ঔষধ। এটি যাদের দ্রুত বীর্যপাতের সমস্যা রয়েছে, যৌন আকাঙ্ক্ষা কমে গেছে, এটি পুরুষ এবং মহিলা, বিবাহিত ও অবিবাহিত, দেশে এবং প্রবাসে সকলে সেবন করতে পারে। যাদের যৌন আকাঙ্ক্ষা কমে গেছে, যৌন আকাঙ্ক্ষা বাড়াতে চান, যাদের দ্রুত বীর্যপাতের সমস্যা রয়েছে, তারা নিশ্চিন্তে নির্দ্বিধায় সেবন করতে পারেন। কোনো সাইড এফেক্ট নাই, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। এটি ইউনানি ঔষধ। ইউনানি মানে বিভিন্ন লতাপাতা, গাছগাছড়া, গাছের ছাল বাকড়, শিকড়মূল, ফলমূল দিয়ে, গাছের রসকস দিয়ে উৎপাদিত, তাই কোনো প্রকার কোনো সাইড এফেক্ট নাই, পার্শ্ব প্রতিক্রিয়া নেই। এটি বিবাহিত ও অবিবাহিত, দেশে এবং প্রবাসে পুরুষ এবং মহিলা সকলে সেবন করতে পারে। যাদের যৌন আকাঙ্ক্ষা বাড়াতে চান এবং দ্রুত বীর্যপাত রোধ করতে চান, বীর্য গাঢ় করতে চান, বীর্য ধারণ ক্ষমতা বাড়াতে চান, বীর্য উৎপাদন ক্ষমতা বাড়াতে চান, তারা নিশ্চিন্তে নির্দ্বিধায় লিবিডেক্স সেবন করতে পারেন। পাবেন কোথায়? সারা বাংলাদেশে হামদর্দ কোম্পানির শাখা রয়েছে, তাদের শাখা থেকে সংগ্রহ করবেন অথবা সরাসরি আমাদের চেম্বার থেকে সংগ্রহ করবেন, বাহির থেকে নয়, কারণ বাহিরে নকল। আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশ নকলের ছয় লাভ। অরিজিনালটা ক্রয় করতে হবে, অরিজিনালটা সেবন করতে হবে, তাহলেই উপকৃত হবেন। এটি ক্যাপসুল আকারে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই বক্সের ভিতরে বিশ পিস ক্যাপসুল রয়েছে। এই বিশ পিস ক্যাপসুলের মূল্য আটশো চল্লিশ টাকা। মূল্য একটু বেশি, কার্যকারিতা অত্যন্ত কার্যকরী আলহামদুলিল্লাহ। মিনিমাম তিন মাস সেবন করবেন, চার মাস পাঁচ মাস সেবন করলেও কোনো সাইড এফেক্ট নাই, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। সকালে একটি, রাতে একটি করে মিনিমাম তিন মাস, চার পাঁচ মাস সেবন করলেও কোনো সাইড এফেক্ট নাই। প্রিয় দর্শক, আমাদের ভিডিওগুলি ভালো লাগলে আমাদের হারবাল চিকিৎসা কেন্দ্র ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।